সকাল সাতটা বাজে ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত আমরা গাজীপুর ক্রস করে এখন আমরা সালনা অবস্থান করতেছি। দেখুন, এটা হচ্ছে আহ ঢাকা থেকে ময়মনসিংহ রুট, পুরা রাস্তা কিন্তু জ্যাম, পুরা রাস্তা জ্যাম। আন্দোলন করতেছে, ওইখানে ধোঁয়া দেখতে পাচ্ছি আমরা। তো সামনের দিকে আমরা আসলে যেতে পারতেছি না। আপনারা দেখতে পাচ্ছেন সামনের অবস্থাটা যদি আমরা যদি দেখাই, আহ সরাসরি আমরা অবস্থাটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আহ কি একটা অবস্থা, আহ কি একটা অবস্থা। সকাল সাতটা বাজে আমি ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমি গাড়িতে উঠেছি, কিন্তু এখন পর্যন্ত আমি গাজীপুর সালনা ক্রস করতে পারছি না। কখন যে ময়মনসিংহ যেতে পারবো। আবার শুনলাম আহ মাওনাতে আন্দোলন চলতেছে, এই আন্দোলন কখন শেষ হবে আহ সেটা আসলে বলতে পারতেছি না। আহ আমরা যে রাস্তার মাঝে অবস্থান করতেছি এটা ময়মনসিংহ থেকে ঢাকার উদ্দেশ্যে আহ রাস্তা। তো আমরা কিন্তু এখন সরাসরি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আহ সালনা চক্ষু হসপিটাল গাজীপুর। এখন সালনা, আমরা গাজীপুর শহর ক্রস করে আহ, আমরা এখন আহ, গাজীপুর সালনাতে কিন্তু অবস্থান করতেছি। সামনে আহ, ঢাকা আহ, উত্তরা থেকে শুরু করে আহ, একদম জ্যাম শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই সামনে ওই সামনে কিন্তু শ্রমিক আন্দোলন চলতেছে এবং গাজীপুর কিন্তু ছাত্ররা আন্দোলন করছিল, এবং টঙ্গী এখানে ইজতেমার হুজুররা কিন্তু এখানে আন্দোলন করছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন আহ সামনে শ্রমিকরা আন্দোলন করতেছে, তারপরে মাওনা আন্দোলন চলতেছে। আহ কখন যে আহ মানে বাড়িতে যেতে পারবো সেটা আসলে শিওর বলতে পারতেছি না। আহ আপনি আপনাদেরকে যদি আমরা পুরোপুরি ভাবে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আহ এখানে আহ যারা ঢাকা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিচ্ছে আহ তারা কিন্তু প্রচন্ড ভোগান্তির ভিতরে কিন্তু অবস্থান করতেছে। আপনারা দেখুন আহ মানে আমাদের কি একটা অবস্থা, কি একটা অবস্থার পরিণত হয়েছে। ওইদিকে সামনের দিকে কিন্তু আহ অনেক আন্দোলন চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আহ আগুন, আহ মানে ধোঁয়া উঠতেছে, হয়তো ওইখানে কোনো বড় ধরনের কোনো একটা ঝামেলা হয়েছে। আহ তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা যেন খুব সুন্দরভাবে আমরা যেন বাড়িতে আহ যেতে পারি। আমরা সকাল সাতটা বাজে আহ ঢাকা উত্তরা থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিছি, এখনো কিন্তু আহ গাজীপুর ক্রস করতে পারছি না। এখন আমরা অবস্থান করতেছি গাজীপুর সালনাতে। কি একটা অবস্থা মানুষের। পাঁচ ছয় ঘন্টা ধরে কিন্তু মানুষ যেতে পারতেছে না। অবশেষে কিন্তু গাড়ি দিয়ে না যেতে পারে মানুষ কিন্তু হেঁটে হেঁটে তারা যাত্রা শুরু করে দিয়েছে।